নমস্কার বন্ধুরা, নীলিমার রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দই বড়া বানানোর সঠিক পদ্ধতি। শীতের সন্ধ্যায় এক প্লেট দই বড়া দারুণ জমে যায় না সন্ধ্যাটা? তাহলে চলুন দই বড়া বানাতে আমাদের কি কি লাগবে দেখে নিই। প্রথমেই আমি হিং, নুন ও সামান্য চিনি জলে গুলে একটা জল তৈরি করে নিয়েছি। এবার এক কেজি টক দইয়ে এক বাটি চিনি ও স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেব। এবার আমাদের বড়াটা বানাতে কি কি লাগবে চলুন দেখে নিই। এক বাটি বিউলি ডাল সারা রাত ভিজিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম। এর মধ্যে এক মুঠো কিশমিশ কুচি দিয়ে দিয়েছি। তাছাড়াও লাগবে দু চামচ বেসন, এক চামচ নুন ও এক চামচ গোটা জিরে। এবার ডাল বাটার মধ্যে স্বাদ অনুযায়ী নুন ও এক চামচ গোটা জিরে দিয়ে দু চামচ বেসন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে ডালটা বেশ ফুলে ফুলে ওঠে। এবার প্যানে তেল গরম করে নেব। এবার একটু একটু করে বড়া ছাড়ব। দেখুন ফুলে কেমন বড় বড় বড়া হয়ে গেছে। এবার এক পিঠ ভালো করে ভাজা ভাজা হলে উল্টে অন্য পিঠও ভালো করে ভেজে নেব। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেলে হিং জলে প্রথমে দিয়ে দেব। তারপর বড়াগুলো দুই হাতের মধ্যে নিয়ে জলটা চেপে সার্ভিং বলে রাখবো। এবার এর মধ্যে ওই দইয়ের মিশ্রণটা দিয়ে দেব ওপর থেকে বেশ কিছুটা, যেন বড়াগুলো ডুবে ডুবে থাকে। এবার ওপর থেকে বিট নুন ছড়িয়ে দেব। এরপর ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দেব। তারপর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেব। এবারে গ্রিন চাটনি ও বেশ কিছুটা তেঁতুলের চাটনি দিয়ে ওপরে ঝুরি ভাজা বা সেও ভাজা দিয়ে সার্ভ করব। ব্যাস, হয়ে গেল শীতের সন্ধ্যের স্ন্যাক্স। তেঁতুলের চাটনি ও গ্রিন চাটনি রেসিপিটি আগের পর্বেই দেখে নেবেন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।